আমি খুব ছোট একটি বই পড়েছি, কিন্তু ছোট মরিচের ঝাল বেশি। এই বইটা নিয়ে আমি সন্ধ্যা 6টা থেকে প্রায় মাঝ রাত্রে পর্যন্ত একটানা লেখিকার সাথে তর্ক করেছি, বিতর্ক করেছি, মূলত আমরা বইটা নিয়ে আলোচনা করেছি। তো লেখিকা আমাকে অনেক কিছু ব্যাখ্যা করেছেন, আমি সেই সব দিকে যাব না। যেহেতু আমি একজন পাঠক, আমি পাঠকের দৃষ্টিতে আমার কাছে বইটা কেমন লেগেছে, কি অসামঞ্জস্য লেগেছে, কি ঠিক করতে হবে বা কি খুব ভালো লেগেছে সেই ব্যাপারগুলোই বলবো। তো এই বইটার নাম হচ্ছে আমি দুয়ারী, লিখেছেন রাখি মদিনা। আমি আবার বলছি, বইটার নাম হচ্ছে আমি দুয়ারী, লিখেছে রাখি মদিনা। শুরুতে যদি আমি বইটির কাহিনী বলি, এই বইটি হচ্ছে ইরা এবং দুয়ারিকে নিয়ে। ইরা যে হচ্ছে খুব শান্ত বলা যায়, শান্ত বলতে যে খুব সহজ সরল, যার মধ্যে অনেক বেশি ইমোশন, যে কোনো লজিক বোঝে না, যে বলা যায় ছোটবেলা থেকে অনেক অনাদর, অবহেলা, মানুষের স্বার্থপরতা, প্রেমে আঘাত পেতে পেতে বড় হয়েছে, মানে প্রেমে আঘাত বড় হয়ে পেয়েছে। তো ছোটবেলা থেকে ও বলা যায় একদমই আদর ভালোবাসা পায়নি, নিজের মতো থেকেছে। সেখান থেকে এই মেয়েটার মধ্যে একটা ডিসঅর্ডার হয়ে গেছে। তো সেখান থেকে তার মধ্যে আরেকটা ক্যারেক্টার জন্ম নেয়, আরেকটা সত্তা, যার নাম হচ্ছে দুয়ারি। এই দুয়ারি কিন্তু খুব ঠান্ডা মাথার, তবে এ হচ্ছে কোনো ক্ষমা করে না, তার কাছে প্রতারকের প্রতারণার কোনো ক্ষমা নেই। এদের হচ্ছে সে সর্বোচ্চ শাস্তি দেয় এবং যখন সে শাস্তি দেয় তখন সেটা কেউ ধরতে পারে না, কারণ তখন তার মস্তিষ্কের সবগুলো অংশ কাজ করা শুরু করে। সে তখন হয় না সুপার হিউম্যান টাইপের হয়ে যায় আর কি, সুপার উইম্যান হয়ে যায়। তো এই বইটির কাহিনী শুরু হয় এমন ভাবে, ইরা যে হচ্ছে একটা রিক্সাতে করে যাচ্ছিল এবং রিক্সাতে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায় একটা গাড়ির সাথে। সেই গাড়ি যিনি চালাচ্ছে তার নাম হচ্ছে অমিত, খুব সুদর্শন একটা ছেলে অমিত। অমিত ইরাকে এক দেখাতেই পছন্দ করে ফেলে। তারপর সে ইরাকে বারবার হচ্ছে প্রপোজ টাইপের আর কি, যে হচ্ছে ইরাকে অনেক, ইরার কাছ থেকে নাম্বার চায়, ইরার সাথে কথা বলতে চায় এরকম। পরে একটা টাইমে গিয়ে ইরা বুঝতে পারে যে না, ছেলেটা ভালো। ইরাও হচ্ছে অমিতের প্রেমে পড়ে যায় এবং অমিত ইরাকে হচ্ছে নতুন করে বাঁচতে শেখায়। সেই ইরাকে হচ্ছে নতুন একটা পেজ খুলে দেয়, সেখানে হচ্ছে ইরা তার বিজনেস শুরু করে, ড্রেসের বিজনেস। তো সবকিছু ভালোই চলছিল। এক সময় অমিত বলে যে সে হচ্ছে, যেহেতু সে ডাক্তার, সে বিদেশে যাবে ডিগ্রি নিতে, এবং সে যায়। যাওয়ার পর সে হচ্ছে হারিয়ে যায় হুট করে। এক মাস দু মাস ইরা যখন তার কোনো খোঁজ পায় না, তখন ইরা তার অফিসে যায় এবং জানতে পারে এই অফিসে অমিত নামের কোনো লোক কাজই করে না। এরপর ইরা অনেক খোঁজাখুঁজি করার পর জানতে পারে যে অমিত তাকে আসলে ধোকা দিয়েছে, অমিত যে নামটা বলেছে সেই নামটাও ঠিক নয়। তখন ইরা আবার ডিপ্রেশনে চলে যায় এবং সে মারাত্মকভাবে অসুস্থ হয়ে যায়। এই ডিপ্রেশন থেকে সে আবার মানে নিজেকে হচ্ছে ভেঙে চুরে সে আবার গড়ে তোলে, সে আবার ফেরত আসে। এবার সে দুয়ারি হয়ে ফেরত আসে, যেখানে সে হচ্ছে অন্য মেয়েদের ডিপ্রেশনের সময় যে সমস্যাগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করে এবং সে হচ্ছে ভয়েস দিয়ে দিয়ে মানুষের সমস্যার সমাধান করে। অনেকেই হচ্ছে ডিপ্রেশন থেকে বাঁচতে দুয়ারিকে আঁকড়ে ধরে।
তো এটা তো হচ্ছে এই কাহিনী। তারপর দেখা যায় আবার কিছুদূর পরে ইরা আবার প্রেমে পড়ে অপু নামের একটি ছেলে, এবং এখানেও সে অপুর বলা যায় তেমন কিছুই জানতো না। কয়েকদিন মাত্র তাদের ফেসবুকে পরিচয় হয়, তারপর দেখা হয়। দেখার দিনই ইরা হচ্ছে অপুর সাথে সম্পর্কে চলে যায়। ইরা অপুর জন্য হচ্ছে একদম পাগল হয়ে যায়। সে আবার দ্বিতীয়বার একই ভুল করে ফেলে। তো তারপর আর কি, তারপর হচ্ছে আমরা মাঝে দিয়ে দেখতে পাই, যেহেতু এটা সাইকোলজিক্যাল থ্রিলার, আমরা এখানে আরো অনেক কিছু দেখতে পাই যে হচ্ছে ইরাকে দুয়ারিকে হচ্ছে কেউ মেসেজ দিচ্ছে, তার সাথে প্রতারণা করছে, তখন দুয়ারি সেটা প্রতিশোধ নিচ্ছে, এরকম টাইপ আর কি। তো এই বইটা মূলত এগিয়েছে ডিপ্রেশন থেকে যে বাঁচার যে ব্যাপারগুলো, দুয়ারির মাধ্যমে আমরা ডিপ্রেশন থেকে বাঁচার অনেক জিনিস জানতে পারছি, এবং আমরা দুয়ারিকে হচ্ছে হয় না খুব ঠান্ডা মাথার খুনি হিসেবে দেখতে পাচ্ছি। যে অন্যদিকে হচ্ছে ইরা যার এরকম কিছুই না, যে হচ্ছে খুন টুন একদমই পছন্দ করে না, তার ভয় লাগে। যেমন সে চাচ্ছিল তার একজন প্রেমিককে খুন করতে দুয়ারি, কিন্তু ইরা সেটা হতে দেয়নি। ইরা হচ্ছে চেয়েছে যে তার ভালোবাসা জিতে যাক, এরকম টাইপ আর কি। তো ওই যে বললাম না, ইরা খুব সহজ সরল, এভাবে কাহিনী এগিয়েছে। তারপর শেষে একটা টুইস্ট রয়েছে, চমৎকার টুইস্ট, যে টুইস্টটার জন্য আমরা বলতে পারি যে এই বইটার দ্বিতীয় পার্ট আসবে, এবং লেখিকা কনফার্ম করেছেন যে এই বইটার আসলে দ্বিতীয় পার্ট আসবে। তো টুইস্টে আমরা জানতে পারবো অনেক কিছুই যেটা এই বইটা অসমাপ্ত রয়ে গিয়েছে। এবার আমি বলি বইটি আমার কেমন লেগেছে। প্রথম ক্ষেত্রে বইটি ভালো লাগার দিক যদি আমি বলি, এই বইটি হচ্ছে ডিপ্রেশন থেকে বাঁচাতে অনেক অনেক জিনিস ব্যাখ্যা করেছে। আমি হচ্ছে এই বইটার সাথে নিজেকে অনেক রিলেট করতে পেরেছি, কারণ আমি বলি না 2025 সাল আমি অনেক ডিপ্রেশনের মধ্যে দিয়ে গিয়েছি। তো ডিপ্রেশন জিনিসটা কেমন, এই ব্যাপারটা আমাদের মধ্যে কি ফিল দেয়, সেটা লেখিকা এই বইতে খুব চমৎকার ভাবে ফুটিয়ে তুলেছেন, কারণ তিনি একজন সাইকোলজিস্ট, তো তিনি সেটা জানবেনই। তো এই ব্যাপারটা হচ্ছে তিনি যে উপদেশগুলো দিয়েছেন যে নিজেকে ভালোবাসতে হবে, আসলে এখানে খুব চমৎকার ভাবে নেগেটিভ এনার্জি, পজিটিভ এনার্জি নিয়ে আলোচনা করেছেন। এই ব্যাপারগুলো আমার ভালো লেগেছে। এরপর ইরার যে ঘুরে দাঁড়ানো, মানে আমরা যখন ভেঙে চুরে যাই না, কজন ঘুরে দাঁড়াতে পারি, কিন্তু ইরা যতবার ভেঙেছে ততবার সে ঘুরে দাঁড়িয়েছে। এই ব্যাপারটা খুব চমৎকার ছিল। লেখিকা হচ্ছে অনেক ইন্সপায়ারেশন দিয়েছেন আমাদেরকে এই বইতে। ইরা আমাদের হচ্ছে অনেক ইন্সপায়ার করেছে যে হচ্ছে ঘুরে দাঁড়াতে হবে, ভেঙে চুরে যাওয়া যাবে না। এবং দুয়ারি আমাদেরকে শিখায় যে হচ্ছে সবাইকে আসলে ক্ষমা করা যাবে না, প্রতারকদের ক্ষমা করা ঠিক না। তো এই ব্যাপারগুলো এই বইতে আমার খুব ভালো লেগেছে। এই ছাড়া এই বইয়ের যে জিনিসটা আমার বলবো যে হচ্ছে ভালো লেগেছে সেটা হচ্ছে প্লট। লেখিকার প্লটটা খুবই ভালো ছিল। তিনি যে প্লটে এগিয়েছেন, সাধারণত এখন দেখা যায় কি আমরা প্রেম বলতে শুধু প্রেমেই আটকে থাকি, কিন্তু তিনি প্রেম নয়, তিনি আশেপাশে পারিবারিক, পারিপার্শ্বিক একটা মেয়ের মনস্তাত্ত্বিক জীবন ভাবনা যেগুলো ব্যাখ্যা করেছেন, সেই ব্যাপারটা চমৎকার ছিল।
এবার আসি এই বইটা আমার কোন কোন জায়গায় ভালো লাগেনি। প্রথমত আমার কাছে ইরাকে খুব নড়বড়ে লেগেছে। হ্যাঁ, লেখিকা বুঝিয়েছেন যে ইরা বারবার ঘুরে দাঁড়াচ্ছে, কিন্তু আমার কথা হচ্ছে আমি একই প্যাটার্নে একইবার একইভাবে কেন সেম ভুল করব? আমি যতই ইমোশনাল হই, যতই আমি আবেগী হই, আমি হচ্ছে এর আগে আমি একটা ছেলের নাম পরিচয় ছাড়া সম্পর্কে গিয়ে আমি একটা বড় রকমের ধোকা খেয়েছি। তার কিছুদিন মানে কয়েক মাস পর আমি আরেকটা ছেলের সাথে সম্পর্কে চলে গিয়েছি এবং সেখানেও আমি একই ভুল করছি। আমি সেই ছেলেটার সম্পর্কে কিছুই জানছি না, না জেনেই প্রেমে পড়ে গিয়েছি। তো এই ব্যাপারটা আমার ইরার এই ক্যারেক্টারটা ভালো লাগেনি। তারপরে হচ্ছে আরেকটা ব্যাপার ছিল যে দুয়ারির, এখানে লেখিকা দুয়ারিকে হচ্ছে বুঝিয়েছেন সে তার মস্তিষ্কের সবগুলো নিউরন ব্যবহার করে, সে খুব খুব হচ্ছে তীক্ষ্ণ, তাকে ধরার কোনো উপায় নেই। তো যেহেতু এটা সাইকোলজিক্যাল থ্রিলার, সেখানে হচ্ছে এখানে তো অবশ্যই অপরাধী কিভাবে অপরাধ করছে, তার প্ল্যানিং, প্লটিং, এই ব্যাপারগুলো থাকবে, যেখানে এগুলোর কিছুই নেই। মনে হচ্ছে যে হচ্ছে দুয়ারি প্ল্যান মানে দুয়ারি খুন করবে ভেবে রেখেছে, খুন করে ফেলেছে, আগেরও কিছু নেই পরেরও কিছু নেই, এরপর সে আরেকটা করে ফেলছে, এরকম ব্যাপার স্যাপার। সাইকোলজিক্যাল থ্রিলারে সাধারণত কি হয়, মানুষ হচ্ছে মন নিয়ে, লেখিকারা মানুষের মন নিয়ে খেলে, আস্তে আস্তে হচ্ছে রহস্যটা উন্মোচিত হয়, পাঠক হচ্ছে অনেক কিছু নিয়ে মনের মধ্যে হচ্ছে দ্বিধাগ্রস্ত থাকে, সে হচ্ছে জানতে চায় যে পরবর্তী কি হচ্ছে। বা আমি যদি হচ্ছে ঠিক আছে এখানে কোনো পুলিশ নেই আমি বুঝলাম, কিন্তু লেখিকা হচ্ছে পাঠকের যে মন নিয়ে মানে খেলতে যে সক্ষম হয়, আমার কাছে মনে হয়েছে এরকম কিছু হয়নি। আমি শুধু দুয়ারিকে দেখলাম শক্তিশালী, আমি দুয়ারির পেছনের কোনো ইতিহাস জানতে পারলাম না যে দুয়ারি হচ্ছে কিভাবে প্ল্যানটা করছে মারার জন্য, তার কোনো প্ল্যানিং আমি দেখতে পাচ্ছি না। তো সাইকোলজিক্যাল থ্রিলারের এই ব্যাপারটা আমি এখানে এই ফিলটা পাইনি যে হচ্ছে অপরাধী এবং অপরাধের যে ব্যাপারটা, আস্তে আস্তে যে পর্দা সরানোর যে ব্যাপারটা, এই ব্যাপারটা ছিল না সাইকোলজিক্যাল থ্রিলার হিসাবে। এখানে অনেক আমার কাছে প্লট হোল রয়েছে মনে হয়েছে। বাকি হচ্ছে আরেকটা মেজর ভুল ছিল, যেটা হচ্ছে লেখিকা বাংলা ইংরেজি একসাথে করে বাক্য গঠন করে ফেলেছেন। তো এই ভুলটা ছাড়া এই ভুলটা মানে একটু মারাত্মকই লেগেছে আমার। বাংলা ইংরেজি লেখা যেমন কিছু জায়গায় হচ্ছে বলছে যে ফিরিয়ে পাবো, সেখানে লেখিকা বলছেন ব্যাক করবো, তো এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগেনি। আর যেহেতু এটা প্রথম মুদ্রণ, সেখানে হচ্ছে অনেক জায়গায় অনেক বানান ভুল ছিল এবং দ্বিতীয় মুদ্রণে এই ব্যাপারটা ঠিক হয়ে যাবে। প্রকাশনীর অনেক ক্ষেত্রেই দেখা যায় যে প্রথম মুদ্রণে বানান ভুল থাকতে পারে। বাকি বলবো ওই যে বললাম বাকি দু তিন জায়গায় কিছু ইলজিক্যাল ঘটনা আমার লেগেছে। ইলজিক্যাল বলতে বাকি দু তিন জায়গায় আমার মনে হচ্ছে একটু অহেতুক, যে জিনিসটা দরকার ছিল না, যেমন রিকশায় অপুর সাথে যে ইরার যে ব্যাপারটা, ওইটা আমার কাছে ভালো লাগেনি, মনে হচ্ছে দরকার ছিল না এরকম কোনো কাহিনী। তারপর এখানে ইরার যে মা বাবার ব্যাপারটা, ইরার বাবা নেই, তো মায়ের যে ব্যাপারটা, ইরা মায়ের সাথে একই যে বাসায় থাকে, কিন্তু এই যে ইরা হুটহাট বের হয়ে যাচ্ছে রাত্রের বেলা, ইরার মা টের পাচ্ছে না, মানে মায়ের কোনো কাহিনী মনে হয় যেন এরা হচ্ছে জাস্ট আসার জন্য আসছে, এদের কোনো কিছু লেখিকা লেখেনি। যতই সন্তানের সাথে আমার সম্পর্ক খারাপ হোক বা আর যাই হোক, এরকম কিছু হচ্ছে এখানে আমি পাইনি। কারণ আমি যখন ধরুন হচ্ছে ফোনে কথা বলবো বা আমি কাউকে ভয়েস দিব বা আমি হচ্ছে রাত বিরাতে বের হয়ে যাচ্ছি, যতই আমার মায়ের সাথে দূরত্ব হোক আমার মা সে ব্যাপারটা তো টের পাওয়ার কথা, কিন্তু এখানে লেখিকার সেরকম কিছু নেই। তার মায়ের কোনো ঘটনাই আমরা দেখিনি, শুধু জানি যে সে ছোটবেলা থেকে হচ্ছে ওই যে একটু দূরত্বের মধ্যে বড় হয়েছে, সে নিজের মধ্যে থাকতে ভালোবাসে। তো এখানে কিছু জায়গায় আমার হচ্ছে ব্যাপারগুলো অসামঞ্জস্য লেগেছে। বাকি ছোটখাটো বই প্রোডাকশন কোয়ালিটি ভালো, মানে প্রচ্ছদ ভালো, তারপর সাইজটা কিউট, ওই যে কোয়ালিটি প্রোডাকশন বইয়ের পেজ বাধাই এগুলো ভালো, বানান ভুলগুলো ছাড়া। তো এই বইটি এসেছে নবকথন প্রকাশনী থেকে, প্রচ্ছদ করেছেন আভা তাজনোভা ইরা, মূল্য হচ্ছে 280 টাকা। তো আপনারা পড়তে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।